আলাইকুম। বাটিকের আজকে নতুন একটা ডিজাইন দেখাবো। বাটিকের মধ্যে নতুন নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। তো অনেকে রিকোয়েস্ট ছিল ভাইয়া বাটিকের মধ্যে কালেকশন দেখান। সবসময় তো আপনাদেরকে কাজ করার ড্রেস দেখাই, বুটিক্সের ড্রেস দেখাই। আজকে বাটিকের সুন্দর ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল বাটিক। এগুলো বোম্বাই বাটিক বলে। তো এগুলো প্রত্যেকটা আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাবো অ্যাশ কালার। অ্যাশের মধ্যে সম্পূর্ণ সেঞ্চুরি পাতার ডিজাইন করা। এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে, ফেব্রিক্স থাকবে ফুল কটনের মধ্যে এবং প্রিন্টটা সুন্দর আছে। Front side back side same প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা নতুন কালেকশন। বাটিকের সবচেয়ে সুপারের ডিজাইনগুলো দেখাবো এবং সালোয়ারের প্রিন্টটা ওয়াশ প্রিন্টের মধ্যে থাকবে। এটা সালোয়ারের প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। এগুলো অরিজিনাল বাটিক থ্রি পিস। এটা স্লিভস থাকবে, এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসের বর্ডার লাইনও কিন্তু সুন্দর করে ডিজাইন করা। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা সম্পূর্ণ ওয়াশ প্রিন্ট এবং ড্রেসের মধ্যে যে প্রিন্টটা এক পাশে পাচ্ছি, সালোয়ারের প্রিন্ট এক পাশে পাচ্ছি, এ মিলে কিন্তু দোপাট্টাটা থাকছে। এবং টার্সেল আছে দোপাট্টাটার পারে, পাঁচটা টার্সেল পেয়ে যাবে। এটা হচ্ছে রেড কালার, রেড মেরুন কালারের মধ্যে, রেড মেরুন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। প্রাইস দিব আপনাদেরকে এক হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন এখনই দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। এটা সালোয়ার ডিপেশ কালারের মধ্যে থাকবে, আর এটা স্লিভস। সালোয়ারের কালার আর কামিজের প্রিন্টের কালার, ড্রেসের কালার মিলেই আমরা দোপাট্টাটা পাবো। দোপাট্টাগুলো অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা এত সুন্দর কাজ করা পাচ্ছি, সেরকম কাজ করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা মেহেন্দি কালারের মধ্যে থাকছে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো দোপাট্টা প্লাস স্লিভস, এক হাজার টাকা। এক হাজার টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা এটা স্লিভস থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক স্টাইলিশ দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এখন দেখাবো হচ্ছে সি ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকছে, মাত্র এক হাজার টাকা। এটা সালোয়ার আর এটা হচ্ছে স্লিভস, এটা স্লিভস। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বাটিকের একেবারে নিউ ডিজাইন। বাটিকের সবচেয়ে সুন্দর সুন্দর পার্টি ওয়ারগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই অথেন্টিক বাটিক থ্রি পিস, এগুলো প্রত্যেকটা রিয়াল বাটিক থ্রি পিস। দোপাট্টাগুলো দেখেন যে আপুরা কত সুন্দর, এক হাজার টাকা। আরও একটা কালার আছে ডিপ মেজেন্টার মধ্যে একটা কালার দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে।
ওয়াও, দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। ড্রেসটা এত সুন্দর, ফুল কাজ করা থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে স্লিভস। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। এখন দেখাবো হচ্ছে স্লিভসের ডিজাইনটা, যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর আর অনেক বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।